ডিএলএস মেথডে কপাল পুড়ল টাইগারদের, হার দিয়েই শুরু করতে হলো সুপার এইট। বৃষ্টিতে ভেস্তে গেল সবকিছু। শান্ত ফর্মে ফিরল ঠিকই, তবে জয়ের দেখা পেল না টাইগাররা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ডিএলএস মেথডে আটাশ রানের জয় পেয়েছে অজিরা। ম্যাচ হারলেও সেমিফাইনালের আশা এখনও বেঁচে আছে টাইগারদের। হারাতে হবে ভারত এবং আফগানিস্তানকে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটিতেই জয় পেয়েছিল বাংলাদেশ, আর সবকটি জয়ের বড় অবদান ছিল বোলারদের। এবার সুপার এইটে এসে ব্যর্থ তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমানরা। তাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ন্যূনতম লড়াইটুকু করতে পারেনি বাংলাদেশ। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ডিএলএস মেথডে আটাশ রানের জয় পেয়েছে অজিরা। শুক্রবার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামের টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চল্লিশ রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করে শান্ত। তাছাড়া চল্লিশ রান এসেছে হৃদয়ের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে এগারো ওভার দুই বলে দুই উইকেট হারিয়ে একশো রান তোলে অস্ট্রেলিয়া। এরপর বৃষ্টিতে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। অজিদের হয়ে অপরাজিত তিপ্পান্ন রান করেছে ডেভিড ওয়ার্নার। বাংলাদেশের হয়ে তেইশ রানে দুই উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। ছোট লক্ষ্য তারাই উড়ন্ত শুরু পায় অস্ট্রেলিয়া। ইনিংসের দ্বিতীয় বলে শেখ মেহেদীকে রিজার্ভ সুইপে বাউন্ডারি হাঁকান ডেভিড ওয়ার্নার। এই অজি বোলারদের থিতু হবারই সুযোগ দেয়নি। আরেক ওপেনার ট্রাভিস হেডও একই পথে হেঁটেছেন। দুই ওপেনারের সাবলীল ব্যাটিংয়ে শুরুর পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে উনষাট রান তোলে অস্ট্রেলিয়া। পাওয়ার প্লের পরপরই রিশাদ হোসেনকে বোলিংয়ে আনেন শান্ত। রিশাদের ওভারে দ্বিতীয় বল হবার পর ম্যাচে হানা দেয় বৃষ্টি। অবশ্য সেটার স্থায়িত্ব ছিল দুই তিন মিনিট। এরপর মাঠে প্রস্তুতের কাজও চলছিল। তবে মিনিট দশেক পরই আরেক দফা বৃষ্টি নামে। সব মিলিয়ে বিশ মিনিটের মতো খেলা বন্ধ ছিল। বৃষ্টির পর খেলা শুরু হলে উইকেটের দেখা পায় বাংলাদেশ। সপ্তম ওভারে পঞ্চম বলে ট্রাভিস হেডকে বল করে এই লেগি। সাজঘরে ফেরার আগে একুশ বলে একত্রিশ রান করেছেন এই ওপেনার। নিজের পরের ওভারে উইকেটের দেখা পেয়েছেন রিশাদ। এই লেগিকে সুইপ করতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন এক রান করে মিচেল মার্শ। এরপর গ্লেন ম্যাক্সওয়েল উইকেটে এসে দ্রুত রান তোলার চেষ্টা করেন। একই কাজ করেছেন ওয়ার্নারও। তাতে বারোতম ওভারে দলীয় শতক স্পর্শ করে তারা। তবে এরপরই অ্যান্টিগায় আরও একবার বৃষ্টির হানা, তাতে ম্যাচ আর মাঠে গড়ায়নি। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই ফিরেছেন তানজিম হাসান তামিম। তৃতীয় বলটি স্ট্যাম্পের উপর ফুল লেন্থে করেছিলেন মিচেল স্টার্ক। সেখানে সময় মতো ব্যাট করতে পারেনি তানজিদ তামিম। ব্যাটের নিচের অংশে লেগে বল ঢুকেছে স্ট্যাম্পে। তিন বল খেলে রানের খাতা খুলতে পারেননি তিনি। টানা দুই ইনিংসে খেলেন ডাক। তবে আরেক প্রান্তে লিটন ধীরগতির ব্যাটিং করেছেন। তাতে পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারালেও রানের গতি বাড়াতে পারেনি বাংলাদেশ। ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে উনচল্লিশ রান তোলে টাইগাররা।
পাওয়ার প্লের পর আর বেশিক্ষণ টিকতে পারেনি লিটন। শুরু থেকেই ভুগতে থাকা লিটনকে শেষ পর্যন্ত মুক্তি দিয়েছে অ্যাডাম জাম্পা। নিজের খেলা প্রথম নয় বলে কোনো রান নিতে পারেনি এই ওপেনার। শেষ পর্যন্ত গিয়ার পরিবর্তন করতে গিয়ে বড় শট খেলার চেষ্টা করেন তিনি। জাম্পাকে স্লগ সুইপ করতে গিয়ে সরাসরি বোল্ড হয়েছেন এই ওপেনার। সাজঘরে ফেরার আগে পঁচিশ বলে ষোলো রান এসেছে তার ব্যাট থেকে। রিশাদ হোসেনকে চারে নামিয়ে বড় চমকই দিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে বড় সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারলেন না এই তরুণ।